হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আমি তোমাদের আজকে একটা জিনিস দেখাচ্ছি। দেখো লেবু। তো এই লেবুগুলো দেখে তোমরা বুঝতে পারছো হয়তো যে এটা কী লেবু। তোমরা ভাবছো এটা মৌসুমি লেবু, কিন্তু না, এটা মৌসুমি লেবু না। দেখে মনে হচ্ছে মৌসুমি লেবু, কিন্তু এটা হচ্ছে ভাতে খাওয়া লেবু। দেখেছো কত বড় হয়েছে লেবুটা, অনেক বড়। আর মানে ছবিতে ক্যামেরাতে দেখা যাচ্ছে ছোট ছোট, কিন্তু বাস্তবে এগুলো অনেক বড় হয়েছে। আর সেন্টও দারুণ। তো এগুলো হয়েছে আমার ইসে যাত্রাপুরে একটা কাকা শ্বশুর বাড়ি আছে। তোমাদের অনেক দিন আগে একটা ভিডিও দেখিয়েছিলাম, আমার ননদের বিয়েতে গিয়েছিলাম ওই বাড়িতে। আমার কাকা শ্বশুরের ওই ওখানে গাছ আছে একটা, ওদের বাড়িতে ওই গাছে হয়েছে লেবুগুলো, ভাতে খাওয়া লেবু। কিন্তু তখন ওদের বাড়িতে প্যান্ডেল ছিল, তো আমি তখন বুঝতে পারিনি যে ওদের বাড়িতে এই লেবু গাছ আছে। মানে প্যান্ডেলের জন্য গাছটা ঢাকা পড়ে গিয়েছিল, ঘরের সামনেই গাছ, কিন্তু আমি বুঝতে পারিনি। তো যাই হোক, ওই লেবুগুলো নিয়ে এসছে তোমাদের দাদাভাই, ওদের বাড়িতে গিয়েছিল আজকে বেড়াতে, নিয়ে এসছে, আমাকে বলছে যে লেবু নিয়ে এসেছি। আর এখন তো অনেকটাই রাত হয়ে গেছে, আমি এখন রান্না করব। আবার এর মাঝে বৃষ্টিও হয়ে গেল, বৃষ্টির জন্য একটু দেরি হয়ে গেছে রান্না করতে। রান্না করতে আসলাম, ভাবছিলাম যে কী রান্না করব কী রান্না করব, রান্নার তেমন কিছুই ছিল না। তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, ওই জন্য সবজি মবজি কিছুই ছিল না। বাড়িতে কটা সোয়াবিন ছিল, আলু সোয়াবিন দিয়ে ভেবেছি পাতলা ঝোল করব, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে। কিন্তু মেয়ে বলছে না, মেয়ে বলেছে কাঁচা লঙ্কা চিড়ে রান্না করতে, কিন্তু ওর বাবা বলছে যে একটু শুকনো লঙ্কা বাটা দিয়ে রান্না করো। তা আমি বলছি ঠিক আছে, শুকনো লঙ্কা বাটা দিয়েই রান্না করি। আর বৃষ্টি হয়েছে কিন্তু তাও খুব গরম লাগছে, গরম পড়েছে, গরমটা কমেনি। তো দেখো আমি রান্না করছি আর আমার গ্যাস শেষ হয়ে গেছে। আজকে অনেক দিন হয়ে গেছে গ্যাসটা বুক করিনি, কিন্তু ভাবছি বুক করব। পুজোতে একটু বেড়াতে যাব তো, বাড়িতে থাকবো না, ওই জন্য ভাবছি থাকবে এখন তাহলে আর বুক করবো না, ঘুরে টুরে আসি তারপরে বুক করব। তো যাই হোক, রান্না তো করছি, ভাবছি যে কখন রান্না হবে। আর আমার রান্না করতে <laughs> বসলে খুব বিরক্ত লাগে যে কখন শেষ হবে কখন শেষ হবে। মানে সারাদিন তো একটুও বসার টাইম পায় না, এ কাজ সে কাজ এটা ওটা হয়েই থাকে, একটুও রেস্ট পাই না। আর যেদিনকে ছেলের স্কুল থাকে সেদিনকে আরও রেস্ট পাই না। আমার তো মাঝে মধ্যে খুব ঘাড় ব্যথা করে, এত কাজের চাপ বেড়ে যায় সেদিন। তো দেখো আমি আজকে আমার মাথা যন্ত্রণা করছিল, ওই জন্য মাথায় তেলও নিয়েছি একদম চপচপা করে। আর আলু সোয়াবিনের ঝোলটা না আমার ততটা বেশি ভালো লাগে না, কেমন যেন লাগে সোয়াবিন, বেশি ভালো লাগে না খেতে। কিন্তু আমার মেয়ে, ওর সোয়াবিনের তরকারি খুবই ভালো লাগে, বিশেষ করে যদি একটু মশলা দিয়ে ঝাল ঝুল করে রান্না হয়, ওর তো খুবই ভালো লাগে। তো দেখো রান্না করে নিয়ে চলেও এসেছি। আর ওই লেবুগুলো দেখো ওই যে চিপে নিয়েছি, এতটা রস হয়েছে লেবুতে, টক লেবু। তো যাই হোক আমি খাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবাই।